খামার মানেই শুধু কাজ করা তা নয়, এটি আমাদের দায়িত্ব এবং ভালোবাসা। ডিম সংগ্রহ থেকে শুরু করে ঘর পরিষ্কার করা সবই করি ভালোবাসা আর যত্ন নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। এসে আমরা প্রথমে ডিমগুলোকে প্রতিদিনের ন্যায় সংগ্রহ করে নিচ্ছি। আমরা ডিমগুলো সর্বপ্রথম খামারে ঢোকার পরেই কিন্তু ডিমগুলো সংগ্রহ করার চেষ্টা করি। খাঁচার উপর ডিম থাকলে আমরা কিন্তু কাজ করতে পারি না, আমাদের কাজ করতে অসুবিধা হয়। খাদ্য পানি সরবরাহ থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, যে কোনো ধরনের কাজ করি না কেন আমাদের অনেক কষ্ট করতে হয় এবং আমাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হয় এবং ডিম ভেঙে যেতে পারে, তাই আমাদের কষ্ট করে খামার পরিচালনা করতে হয়। তাই সর্বপ্রথম যখন আমরা ডিমগুলোকে সংগ্রহ করে সুরক্ষিত জায়গায় রেখে দিয়ে কাজ শুরু করি, তখন আমাদের টেনশন অনেকটাই কমে যায় এবং আমরা খুবই স্বাচ্ছন্দ্যে কাজগুলো করতে পারি। ডিমগুলোকে সুন্দরভাবে সংগ্রহ করে সুরক্ষিত জায়গায় রেখে আমরা শুরু করেছি খামার পরিষ্কারের কাজ। গতকাল আমরা ঘর পরিষ্কার করিনি, তাই আজকে আমাদের ঘর পরিষ্কার করতে হবে। আমরা ঘরগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমরা একদিন পর পর ঘর পরিষ্কার করি, তারপরেও যখন ঘর পরিষ্কার করি খুব সুন্দরভাবে ঘরটিকে পরিষ্কার করার চেষ্টা করি যেন কোনো প্রকার বিষ্ঠা এবং ময়লা ঘরের ভিতরে না থাকে। আমরা ঘরটিকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা মুরগিকে খাদ্য সরবরাহ করবো ইনশাআল্লাহ। খাদ্য সরবরাহের জন্য আমরা প্রথমে খাদ্যের বস্তাটিকে খুলে আমরা সেখান থেকে বালতির ভিতরে পরিমাণ মতো খাদ্যগুলো কিন্তু আমরা তুলে নিয়েছি। পরিমাণ মতো খাদ্য বালতিতে নিয়ে সমানভাবে প্রতিটি মুরগির সামনে সরবরাহ করার চেষ্টা করি। খাদ্যগুলো সরবরাহ শেষে পাইপগুলো মুছে পাইপে সুন্দরভাবে বিশুদ্ধ পানি সরবরাহ করলাম। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই প্রতিনিয়ত মুরগিকে সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহ করবেন। সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহের মাধ্যমে কিন্তু মুরগির সুস্থতা নিশ্চিত থাকে এবং মুরগি থেকে ডিম উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। আমরা যে ডিমগুলো সংগ্রহ করে সংরক্ষণ করে রেখে দিয়েছি, আমরা কিন্তু সেই ডিমগুলো থেকে ফাটা এবং ভাঙা ডিমগুলোকে সরিয়ে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। আমরা শুধু ভালো ডিমগুলোকে সুন্দরভাবে ট্যাগ দিয়ে সংরক্ষণ করে রেখে দেবো। যদি ভাঙা ডিমগুলো আমরা এখানে রেখে দেই তাহলে কিন্তু সেই ডিমগুলো নষ্ট হয়ে যাবে এবং সেই ডিমগুলো থেকে পচা গন্ধ বের হবে। ডিমগুলো সুন্দরভাবে বেছে নেওয়ার পরে আমরা কিন্তু ডিমগুলো নিয়ে রওনা দিয়েছি আমাদের স্টোর রুমের দিকে। এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি আমাদের যেহেতু রাস্তার কাজ করা হয়নি তাই আমাদের খামার পর্যন্ত গাড়ি আসে না, তাই রাস্তা পর্যন্ত আমাদের হাতে করে সবকিছু বহন করে নিয়ে যেতে হয়। আমরা ডিমগুলো কিন্তু হাতে করে নিয়ে যাচ্ছি খামার থেকে রাস্তা পর্যন্ত। রাস্তা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমরা গাড়িতে করে কিন্তু আমাদের স্টোর রুমে নিয়ে যেয়ে সেগুলোকে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবো। আর প্রতিদিন কিন্তু আমরা ডিম সংগ্রহ করে সেই ডিমগুলো কিন্তু সংরক্ষণ করে রেখে দেই এবং নির্দিষ্ট একটি দিনে পাইকার এসে সেগুলো নিয়ে যায়। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত মুরগিকে সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহ করার এবং প্রতিনিয়ত সুন্দরভাবে ডিমগুলো সংরক্ষণ করে রাখার জন্য। আর যদি প্রতিদিনের ডিম প্রতিদিন বিক্রি করতে পারেন তাহলে ফাটা এবং ভাঙা ডিম বাছাই করার কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।